রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজ সন্ধ্যাতে তো দরুদ শরীফ, সালাম শরীফ, কালাম শরীফ পড়া হয়েছে আল্লাহ। সকালে পাক কালাম শরীফ তিলাওয়াত করা হয়েছে আল্লাহ। সাবধান করেন খাস আকায়ে নামদার দুলহা মদিনা তাজদার মদিনা প্যার নাম বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের ও পাকের সওয়াব পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা তামাম হুজুরদের দেওয়া সওয়াব পৌঁছে দিন। তামাম নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, আউলিয়া কেরাম, সাহাবা হুজুরদের দেওয়া সওয়াব পৌঁছে দিন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা দরবার সওয়াব পৌঁছে দিন। বড় হয়ে কেবলা, মেজো হয়ে কেবলা, সেজো হয়ে কেবলা, নোয়া হয়ে কেবলা, আব্বা জান ছোট হুজুর কেবলা দরবার সওয়াব পৌঁছে দিন। পিয়াডা শরীফে যেমন আপনার মহবুব বান্দারা শুয়ে আছেন হুজুরদের দরবার সওয়াব পৌঁছে দিন। হাজিরান মেলেস আল্লাহ আপনি দেখতে পাচ্ছেন আপনার বান্দারা ঘর বাড়ি ছেড়ে এসে দুয়ার মাহফিলে বসে আপনার দামে দুহাত তুলেছে আল্লাহ। আল্লাহ অনেকে আব্বাজানকে হারিয়েছি, অনেকে আম্মাজানকে হারিয়েছি, অনেকে ভাই বোনকে হারিয়েছি আল্লাহ। যে মা বাপ আমাদের কত কষ্ট করে কত পরিশ্রম লালন পালন করেছে আল্লাহ, যে মা বাপ নিজেরা না খেয়ে না দে আমাদের খাইয়ে মানুষ হয়েছে আল্লাহ। মায়ের মতন মা ছিল, বাপের মতন বাপ ছিল আল্লাহ। অনেকে আর এই জগতের বুকে বেঁচে নাই, আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, তাদের সকলের দরবারে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। তুমি মুর্দাদের কবরে আপনার আরশ পাকের ছায়া নসিব দান করুন আল্লাহ। তুমি মুর্দাদের কবরে আপনার বেহেশতের বিছানা বিছিয়ে দিন, বেহেশতের গোলাপ ফুলের বাগান করে দিন, আপনার জান্নাতুল ফেরদৌস নসিব আল্লাহ। আল্লাহ আমরা বড় গুনাহগার, বড় খাতাকার, বড় খাকসার আল্লাহ, আপনি আমাদের সকলে গুনার খাতাকে মাফ করে দিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, হজ করার তৌফিক দিন, যাকাত দেওয়ার তৌফিক দিন, রোজা রাখার তৌফিক দান করুন। যে পথে আপনাকে পাবে, আপনার দোস্ত হাবিবকে পাবে আল্লাহ, সে পথে চলার তৌফিক দান করুন। সকল ভাইদের ব্যবসাতে বাণিজ্যতে চাষে আমাদের বরকত দিন আল্লাহ। সকলে হালাল রুজি করার তৌফিক দান করুন আল্লাহ।
আমারকে বেমার বেমারকে শিফা করে দিন, আমারকে অসুস্থ আছে সুস্থ করে দিন। আমাদের সকলের আল আওলাদ ছেলে পুলে আত্মীয় স্বজনদেরকে হেফাজত করুন, বিপদ আপদ মুসিবত হেফাজত করুন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা মাইকের আওয়াজ যত যাচ্ছে আল্লাহ, আমার মা বোনেরা বাড়িতে বসে বসে আপনার দরবারে দুহাত তুলেছে আল্লাহ, আমার সকল মা বোনের মনে আশাকে পূরণ করুন আল্লাহ তাআলা। আমরা বড় গুনাহগার, বড় খাতাকার আল্লাহ, আপনি আমাদের সকলের দোয়াকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাকালমাত লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।